এদিক ওইদিক না তাকাইয়া আমার ভাইয়া দিকে তাকাও, দেখো কত কিউট বাবু।
এই, তুই কি ডারে?
তো কী অবস্থা সবার? বর্তমান পৃথিবীতে সবচেয়ে স্বার্থন্বেষী শব্দ হলো ভাইরাল। বর্তমান পৃথিবীর সব থেকে বড় নেশা হলো ভাইরাল। এটা এমন একটা নেশা যার জন্য মানুষ সব করতে পারে। ভাইরাল হওয়ার জন্য বর্তমানে মানুষ নিচে নামতে নামতে এমন জায়গায় নামছে তা ধারণার বাইরে। নিজেদের পার্সোনাল লাইফ যেটা শুধু স্বামী স্ত্রীর মধ্যে থাকা উচিত সেটাও পাবলিকলি প্রচার করে বেড়াচ্ছে। স্যাঁচড়ামি নোংরামি এমন কিছুই করতে বাদ রাখছে না। কেউ বা মহিমারুফার মতো বনে বনে ভাই বোনে সেক্স করতে যাচ্ছে, রাকিব অন্তরার কাপল ব্লগের মতো নষ্টামি করে ভাইরাল হতে যাচ্ছে। আবার কেউ বা জান্নাত তোয়ার মতো নিজেদের গোপন ভিডিও রেকর্ড করে তা নিজেরাই লিঙ্ক ভাইরাল করে নিজেদেরকে আনতে চাচ্ছে ট্রেন্ডিংয়ে। মেয়েরা কাপড় খুলতে খুলতে বর্তমানে এই অবস্থা যে কাপড় ছাড়া ভিডিও করলে মনে হয় ভালো হয়, তাই হতে হবে ভাইরাল। নিজেদের নুডস লিঙ্ক ভাইরাল করতেছে শুধুমাত্র ভাইরাল হওয়ার আশায়। তো যাই হোক, ভাইরাল শব্দ নিয়ে কথা বলতে গিয়ে অনেক গভীরে আলোচনা করে ফেললাম, যেটা আমাদের আজকের ভিডিও টপিক রিলেটেড। তো আলোচনা তো করতেই হতো না। তো মানে কেউ ভাইরাল হতে, কেউ মায়ের সাথে, কেউ বোনের সাথে, কেউ বউয়ের সাথে, কেউ জিএফ এর সাথে নষ্টমি করতেছে। এমনকি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় রোস্টার অ্যাডভান্স গেমিং নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে নষ্টমি করে ভিডিও করে। কি আর কইতাম দুঃখের কথা। রোস্টার যে কিনা অন্যের নষ্টামি ধরিয়ে দিবে সে কিনা। তো যাই হোক, আজ এর কথা বাদ দেই। তো কথা বলছিলাম রাকিবকে নিয়ে। এটা কিন্তু বউ ব্যবসায়ী রাকিব নয়, বরং বোন ব্যবসায়ী রাকিব।
এই শোনো, আমার দিকে তাকাও, এখন আমাকে কিউট বলো। বাবু।
এই চুতমারানিকে বোন ব্যবসায়ী বলতেছি তার পিছনে অনেক কারণ আছে। একটা বাচ্চা সবসময় আদরের বিষয়বস্তু হয়ে থাকে, অর্থাৎ বাচ্চাকে যতই আদর করবো ততই তাদের আদর করতে মন চায়। কিন্তু এমন ছোট্ট কিউট বাচ্চাকে যদি কেউ নিজের ব্যবসার মূলধন মনে করে তবে তাকে কি বলে গালি দেবো তোমরাই বলো। আচ্ছা, সে তার বোন তাকে নিয়ে সে ভিডিও করতেই পারে, তবে তাকে এত অল্প বয়সে বাবু সোনা জান পাখি এসব শেখাচ্ছে, তাইলে সে মেয়ে বড় হয়ে কি করবে? ও তো ইমোতে সার্ভিস দিবে, নয়তো হাজারো ছেলের মনোরঞ্জন করবে।
এই শোনো, সবাই যদি সারা মেয়ে চায়, আমি না হয় তোমাকে চাইলাম বাবু।
কি আর কইতাম, এত ছোট্ট কিউট বাচ্চা মেয়েটাকে দিয়ে কী সব করাচ্ছে। সেখানে জন্মের পর ছোট্ট বাচ্চাকে আল্লাহ ডাক শেখানো হয়, সেখানে কিনা নিজের বোনকে শেখাচ্ছে বাবু সোনা বলা। তোর বোনকে যদি ভিডিওতে ব্যবহার করতেই হয় তাহলে তাকে অন্তত ইসলামিক গজল শেখাতে পারতি, কোরআন তেলাওয়াত শেখাতে পারতি।
এই দেখো, চেনো আমারে? আমি তোমাকে বাবি লাগে, বাবি।
কিন্তু তোরে আর কি বোঝাবো, তোর গায়ে তো টেডি শার্ট, সাপড়ি কনেকার। বাচ্চাদের খেলার জিনিস নিজেদের পোশাকে পরে আবার গর্ব করে। এমনিতেই যে কুত্তা মার্কা চেহারা, তা হাজার চেষ্টা করলেও তুই ভাইরাল হতে পারতি না। এরপর দেখো, নিজের বোনকে দিয়ে ইউটিউবে সাবস্ক্রাইব ভিক্ষা করতেছে, চুত মারান।
আমার ইউটিউব চ্যানেলটা দিয়ে গেলাম, মনে চাইলে সাবস্ক্রাইব করিও। বাবু।
আবার নাম দিয়েছে rakib on fire. বোকাচোদা, তুই আবার ফায়ার হলি কবে থেকে? আর ওমর ভাই কি নাম দিছেন গো? আপনার নামের কপির জ্বালা ইউটিউবে আর tictock এ ঢোকাই যায় না, rakib on fire. কিছুদিন আগে শ্যাম্পু লাগাও যে হুজুর ভাইরাল হয়েছিল, তার নাম কি ছিল? হুজুর অন ফায়ার। তো এই হুজুর অন ফায়ারকে নিয়ে ফায়ারকে নিয়ে ভিডিও আনবো কিনা কমেন্ট করে জানাও। ব্যবসা করে চল্লিশ মিলিয়ন লাইক ডান করছিস, এতে এত গর্বের কি আছে? আর তোর বন্ধুরা তো ঠিকই বলেছে, কিন্তু তোর বোঝার মতো মগজ তোর নেই। টিকটকার তো, তাই তোর মাথার ব্রেন তোর পুটকিতে।
আসসালামু আলাইকুম, তোমার ঈদ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ, আমার তো ভালো কাটছে।
ফ্রিতে একটা ভালো পরামর্শ দেই, ভাইরাল হবেন ভালো কথা, ভাইরাল হওয়ার নেশা সবারই থাকে। ভাইরাল হওয়ার নেশা এমন কিছু করবা না যাতে নিজেদের আত্মমর্যাদা খোয়াতে হয়। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আর তোমাকে জানাই I love you Babu.
गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी, राजा फोटो माझा काढ. गुलाबी साडी आणि लाली लाल लाल.